এখন আমরা বোর্ডে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছি, এটা আমরা সমাধান করব, যেটা এসএসসি নবম দশম শ্রেণীর সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ত্রিকোণমিতি অধ্যায় থেকে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal four root over A B। এখন আমরা লিখব যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে tan A plus sine A equal A, tan A minus sine A equal B। এখন আমরা প্রমাণ করব A square minus B square equal four root over A B। খেয়াল করি, এখানে এর নিচে এর মান বসাবো, মানে এর মান হচ্ছে এর মান হচ্ছে tan A tan A plus sine A equal tan A plus sine A। এর মান যেহেতু এর উপর স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিলাম, তারপরে যে মাইনাস মাইনাস বসালাম। এখন বির মান বসাবো tan A minus tan A minus sine A, ঠিক আছে? এই যে বির উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার বসালাম। এখন খেয়াল করি যে টেন হচ্ছে এ আর প্লাস সাইন হচ্ছে বি, ঠিক আছে? তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, মানে ফোর এ বির সূত্র পড়ে গেছে A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বির সূত্র। তো আমরা যেহেতু টেন হচ্ছে এ আর সাইন হচ্ছে বি, ফোর, এই যে আমরা লিখলাম টেন এ সাইন এ, ঠিক আছে? এখানে আমরা সাইড নোট দিয়ে দিই ফোর এ বি। ফোর বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole whole square, ঠিক আছে? এটা হচ্ছে ফোর এ বির সূত্র, মানে এইটা থাকলে আমরা ফোর এ বি লিখবো, আর ফোর বি লেখা থাকলে ফোর এ বি সূত্র ফরম্যাটটা লিখবো, জাস্ট এইটুকুই। আচ্ছা, এখন যেহেতু অঙ্কেতে বলছে four root over A B প্রমাণ করতে, তাহলে আমার ফোরটা রুট ওভারের বাহিরে রেখে দেবো, আর টেন এ এবং সাইন এ বির উপর রুট ওভার দেবো আমরা, ঠিক আছে? অঙ্কের ফরম্যাট মানে অঙ্কের থিওরি অনুযায়ী। তো tan A into sine A লিখলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আর যেহেতু এখানে রুট ওভার ব্যবহার করছি, সাথে সাথে আমাদের স্কোয়ার দিতে হবে, সাথে সাথে আমাদের স্কোয়ার দিতে হবে, এটা আমরা খেয়াল রাখবো। আচ্ছা, ফোর, এখন টেন স্কোয়ার, আমরা টেন স্কোয়ার লিখলাম, দেখো টেন স্কোয়ার টেন স্কোয়ার। এখন সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে one minus cos square, sine স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তারপর ফোর, এখানে টেন ওয়ানের সাথেও গুণ, এই টেন এই কসের সাথেও গুণ, ঠিক আছে? তো tan tan square A one ওয়ানের কোনো মূল্য নাই, তারপরে মাইনাস টেন এই কস স্কোয়ারের সাথে আমরা গুণ করব, তাহলে লিখি আমরা tan square A cos square A, clear? আশা করি তোমরা বুঝতে পারতেছ। এখন ফোর, এই এই টেন স্কোয়ার টেন স্কোয়ার রাখবো আমরা, টেন স্কোয়ার। এখন এই টেনের সূত্র দিব আমরা। টেনের সূত্র হচ্ছে উপরে সাইন, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, উপরে সাইন, নিচে কি কস, আর সাইডে আছে কস স্কোয়ার, ঠিক আছে? এখন এই উপরে নিচে কস স্কোয়ার কাটাকাটি, তো এখন থাকে tan square minus sine square. এখন আমরা এই A square minus B square সূত্র করে যাই। এখন আমরা A square minus B square সূত্রটা লিখে ফেলবো। দেখো একটু খেয়াল করো, এখানে ফোর মানে টেন হচ্ছে এ মাইনাস সাইন হচ্ছে বি, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে ফোর তো বাইরে আছে, A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি, টেন হচ্ছে এ, তাহলে এ প্লাস বি সাইন হচ্ছে B, A plus B into A minus B, A minus sine হচ্ছে B, A square minus B square সূত্র পেলাম আমরা। এখন ডাকে দেওয়া আছে tan A plus sine A equal A, তাহলে ফোরের জায়গায় ফোর, এই টেন এ প্লাস সাইন এর মান কি এ, আবার টেন এ মাইনাস সাইন এর মান কি বি, ঠিক আছে? তো four root over A B প্রমাণিত। তো এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তো লেফট হ্যান্ড সাইড সমান লিখে দিব রাইট হ্যান্ড সাইড প্রুফ, যেহেতু দেখাই প্রমাণ করে যে বলছে প্রুফ, দেখানো বললে showed, P R O V E D proved. ধন্যবাদ সবাইকে। তোমাদের যদি অঙ্কটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের কোন ধরনের গাণিতিক সমস্যার সম্মুখীন হও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।